প্রধানমন্ত্রীর সভাকে কেন্দ্র করে বিজেপির প্রতিনিধি দল বারাসাত কাছারি ময়দান পরিদর্শনে এলেন। আগামী ছয় মার্চ প্রধানমন্ত্রী বারাসাত কাছারি ময়দানে সভা করবেন। সেই কারণেই বিজেপির প্রতিনিধি দল আজ পরিদর্শন করে গেলেন। কোথায় মঞ্চ হবে, কিভাবে মানুষ এই সভা দেখতে আসবেন, কোন রাস্তা কী কাজে ব্যবহার হবে, সেই সংক্রান্ত দিশা ঠিক করার জন্যই এই পরিদর্শন বলে জানান বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি। আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে মহিলাদের প্রাধান্য দিয়েই প্রধানমন্ত্রীর এই সভা।
ছ তারিখ, আগামী ছ তারিখ এখানে আমাদের মহিলা মোর্চার প্রোগ্রাম রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, সেই উপলক্ষে আজকে আমাদের একটা প্রস্তুতি বৈঠক ছিল কাজীপাড়ায়, এবং তারপরে আমরা আমাদের সমস্ত নেতৃত্ব, general secretary organisation, joint general secretary এবং আমাদের সমস্ত জেলা থেকে এবং আমাদের মহিলা মোর্চার সভানেত্রী রয়েছেন রাজ্যের ফাল্গুনিদি, আমরা সবাই একটু ভিজিট করতে। তারিখ পাল্টে আমাদের ছ তারিখ শিডিউল প্রোগ্রাম, ছ তারিখ এখনও পর্যন্ত আমাদের কাছে প্রোগ্রাম আছে ছ তারিখ। আমি দেখছি বেশ কিছু প্রেস মিডিয়াতে আমরা দেখছি একটা তারিখ নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের কাছে স্পেসিফিক আছে ছ তারিখ এখানে প্রোগ্রাম হবে, ছ তারিখ প্রধানমন্ত্রীজি এখানে আসছেন। আমাদের কাছে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ বিজেপির কাছে এই রিপোর্টটাই আছে।
যে মুহূর্তে উনি আসবেন তার কিছুদিন আগে থেকেই সন্দেশখালি উত্তাল হয়ে রয়েছে, এই জেলারই একটা অঙ্গ। তো সেই জায়গায়
দেখুন, সন্দেশখালি একটা পার্ট, সন্দেশখালির সঙ্গে এই যে অনুষ্ঠান এটার কোনো বিষয় নেই। প্রধানমন্ত্রীজি, আমরা খুব সৌভাগ্যবান, আমাদের বারাসাতে, আমাদের পশ্চিমবঙ্গে আমরা এই সভাটা পাচ্ছি। আট তারিখ আপনারা জানেন আন্তর্জাতিক নারী দিবস, সেই হিসাবে আর কি গোটা ভারতবর্ষের উনি যে একটা খুব দুটো তিনটে সভা করেছেন, তার মধ্যে এখানে পশ্চিমবঙ্গে এই সভাটা এখানে। সন্দেশখালিটাও নিশ্চয়ই একটা বিষয়, কিন্তু এটার সঙ্গে এই বিষয়টা একদম এক করলে দেখলে একটু মানে জিনিসটাকে অনেক ছোটো করা হবে। আমরা সন্দেশখালিটা যেভাবে হচ্ছে, যেরকম চলছে, আমাদের আন্দোলন জারি আছে, আমাদের মহিলা মোর্চার নেত্রী আছেন, আমরা বারংবার ওখানে যাচ্ছি, আমাদের এলওপি, আমাদের রাজ্য সভাপতি, বারংবার আমরা ওখানে যাচ্ছি এবং আমাদের আমরা এই আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা রয়েছি এবং সন্দেশখালী নিপীড়িত মানুষদের পাশে আমরা ভারতীয় জনতা পার্টি রয়েছে। কিন্তু ছ তারিখের যে কার্যক্রম সেটার সঙ্গে সন্দেশখালিটা একসঙ্গে গুলিয়ে ফেললে একটু ওটা বিষয়টাকে একটু ছোটো করে দেখা হবে।
Thank you.